কাজটা করছে সজুব ভূঁইয়া মাফুজ করাইছে মাফুজ করাইছে মানে ওনার পিএস পিও মাফুল উনি করাইছে যাকে দিয়ে ঘটে এটা বিষয় ওনার দায়িত্ব যেহেতু এটা দেখলাম যে বিভাগ তার মানে আমাদের উপদেশ মূল কন্ট্রাক্ট ছিল পাঁচ কোটি টাকায় এটা বাড়তে বাড়তে হয়ে গেছে যত লোক বাড়বে লোককে বদলি করা হলো দেখে ওর ফাইলটা দেখে আমার পর্যন্ত আসছে আমি ডিল করতেছি মঙ্গল বুধবারে আব্দুল লতিফ খান উনি ছিল হচ্ছে সড়ক ও জনপদ গাড়ির ওপরে রাখো এটা